Hello everyone, welcome to Football Duniya. একটা ছোট্ট লাইভ এবং মনে হলো এই লাইভটায় আসার দরকার আছে, তার কারণ দীর্ঘদিন ধরেই কিছু বিষয় নিয়ে আমরা একটু কথা বলে যাই এবং যে কোম্পানিটি এই মুহূর্তে East Bengal ক্লাবকে রান করাচ্ছে ইমামি, তারা অবশ্যই অনেক টাকা খরচ করেছে, কিন্তু যেটা আমরা বারবারই বলেছিলাম যে হয়তো কিছু প্ল্যানিংয়ে কিছু হয়তো সমস্যা, কিছু হয়তো বিষয়, এবং আজকের ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে ছেড়ে দেওয়া হয়েছে। East Bengal পেজ থেকেও বলা হয়েছে, আমাদের চ্যানেল থেকেও আপনারা আপডেট পেয়েছেন। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, আমি সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ লাইক করে দেবেন, কারণ 5 থেকে 7 মিনিট থাকবো, কিছু কথা একটু বলে যাব যেগুলো একটু হয়তো আপনাদের এবার ভাবার দরকার আছে, এবং Football Duniya যেগুলো দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলতো, হয়তো এবার একটু আমরা অনেকের কাছে পৌঁছাতে পারছি বিষয়গুলো নিয়ে। তো সকলকে বলবো যারা জয়েন করেছে একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, যাতে আমরা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক অপশানটা পেয়ে যাবেন। তো ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে ছেড়ে দেওয়া হয়েছে, হঠাৎ করেই ছেড়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং কেন ছাড়া হলো এই নিয়ে নানান মুনির নানান মত। আমরা বারবারই একটা কথা বলতাম, এই যে ইমামি যে কোম্পানিটি রয়েছে তারা চেষ্টা করছে হয়তো ভালো দল গঠন করার, তারা হয়তো টাকা খরচও করছে, কিন্তু ল্যাক অফ প্রজেক্ট, এই জিনিসগুলো আমরা দেখতাম। ইভেন আমরা একটা জিনিসকে বারবারই তুলে ধরার চেষ্টা করতাম, the communication between the club and the investor. এবং আমরা এটাও জানি যে আমাদের এখানেই কিছু মিডিয়া রয়েছে, আমি কারোর নাম বলছি না, যারা এই যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানির যে ভুলগুলো হয় সেই ভুলগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা করে আর কি। সো এটাই হচ্ছে ব্যাপার। সো এবার যেটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে যে এই যে পার্টিকুলার কমিটি রয়েছে তাদের কাজটা কি, তারা কি করে। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, একটু সকলকে বলবো স্ট্রিমিংটাকে প্লিজ একটু লাইক করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। ওকে, যাই হোক, যেটা আবার বিষয় সেটা হচ্ছে যে ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে কেন ছাড়া হলো। দেখুন, ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে ছাড়া নিয়ে আমাদের কারোর কোনো বক্তব্য থাকার কথা না, কারণ তার পারফরমেন্স এমন কিছু ভালো ছিল না যার জন্য তাকে রেখে দেওয়া হবে।
কিন্তু আমাদের প্রশ্নটা অন্য জায়গায়। কালকের ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গিয়েছে। এখন XYZ যে প্লেয়ারই আসুক না কেন তিনি ফ্রি প্লেয়ার হবেন। ফ্রি প্লেয়ার মানে আমাদেরকে এটা ধরে নিতে হবে তিনি এমন একজন প্লেয়ার যিনি ট্রান্সফার উইন্ডো চলাকালীন কোনো ক্লাব পাননি। পরিষ্কার হিসেবে, এটা জলের মতো পরিষ্কার একটি হিসেব। ফ্রি প্লেয়ার হিসেবে যিনি আসুন না কেন তার মধ্যে আমরা একটাই জিনিস দেখতে পাবো যে তিনি 31 আগস্ট ওয়ার্ল্ড ওয়াইড যে ট্রান্সফার উইন্ডো চলে সেই ট্রান্সফার উইন্ডোর মধ্যে তিনি কোনো ক্লাব পাননি, সেই কারণে তিনি ফ্রি প্লেয়ার ছিলেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তাহলে এরকম একজন প্লেয়ারকে East Bengal নিয়ে আসবে। এবার মাদি তালালকে রেজিস্টার করানো হবে কি হবে না সেটা পরের কোশ্চেন, কারণ আমরা যতদূর জানি তাকে হয়তো East Bengal যে টিম রয়েছে এখানে জয়েন করতে বলা হবে, তারপর তার মেডিকেল টেস্ট, ফিটনেস দেখা হবে, কারণ কতটা তিনি ফিট হবেন সেটা তো ব্যাপার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে East Bengal ক্লাবে এই যে একটা unstable situation, there is no sustainability. আজকের একটা প্লেয়ার আসছে, কালকের আরেকটা প্লেয়ার আসছে, এই মেসি বাউলি আসছে, এই রিচার্ড সেলিস আসছে, এই দিয়ামান্তাকোসকে ঘটা করে এত কোটি কোটি টাকা দিয়ে নেওয়া হলো, দিয়ামান্তাকোস গত সিজনটা ভালো করে খেলতে পারলো না। যদি আমার তাকে ছাড়ারই হতো, আমি তো দিয়ামান্তাকোসকে কোনো রকম কোনো ট্রান্সফার ফি ছাড়া বিনা পয়সাতেই ছেড়ে দিয়েছি। তাহলে আমি দিয়ামান্তাকোসকে আবারও ঘটা করে এই সিজনে নিয়ে আসলাম। দিয়ামান্তাকোস দলের সঙ্গে প্র্যাকটিস করলো, প্র্যাকটিস করার পর প্রি সিজন করলো, প্রি সিজন করার পর কিছুদিন সে টিমের সঙ্গে থাকলো, হুট করে তাকে ছেড়ে দিলাম। আবার নতুন কিছু প্লেয়ার নিয়ে আসবো, হয়তো আবার হয়তো তালালকে ফিরিয়ে নিয়ে আসবো। তাহলে এটা হচ্ছেটা কি? তাহলে হচ্ছেটা কি? মানে পরিষ্কার একটা বিষয়, এটা হচ্ছেটা কি? আচ্ছা, যারা অনেকে জয়েন করেছেন একটু আমাদের কথাগুলো সকলের কাছে একটু পৌঁছে দিতে সাহায্য করুন। কিছুই না, স্ক্রিনের উপর একটা ডাবল ট্যাপ করে দিন, তাহলে আমরা আরও বেশি মানুষের কাছে এই বক্তব্যগুলো নিয়ে একটু পৌঁছাতে পারবো। কারণ দিনের পর দিন ধরে যে জিনিসগুলো চলছে, দিমিকে যদি ছাড়তেই হয় তাহলে আমি আগে কেন ছাড়লাম না, উইদিন the transfer window আমি কেন ছাড়লাম না, তাহলে তো আমি আরও বেটার অপশন পেতাম। এখন আমার XYZ যে প্লেয়ারটি আসুন না কেন তিনি ফ্রি প্লেয়ার হবেন, সে ফ্রি প্লেয়ার ভালো হতেই পারে, সেটা কোনো কথা না, কিন্তু সে ফ্রি প্লেয়ার মানে তো অবশ্যই এইরকম একজন প্লেয়ার যিনি ট্রান্সফার উইন্ডোর মধ্যে ক্লাব পাননি। এবং আজকের আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম যে East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারবাবু বলছেন যে ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে যে ছেড়ে দেওয়া হতো সেই ব্যাপারে তারা কিছু জানতেন না। এটাও তিনি বলছেন যে যেহেতু ক্লাব কম টাকা দেয়, ইনভেস্টর বেশি টাকা দেয় দল গঠনের জন্য, সেই কারণে ইনভেস্টর নাকি ক্লাবের কথা শোনে না। এটা অন ক্যামেরা একদম যে ওপেন এয়ার এরকম একটি কথা বলা হচ্ছে। আমরা এটাও শুনতে পাচ্ছি থংবয় সিংটো তিনিও নাকি ক্লাবের সঙ্গে ঠিকঠাক করে কমিউনিকেশন করেন না, এটাও East Bengal এর শীর্ষকর্তা বলছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
তাহলে তো সেই আগের বছরের মতোই ব্যাপার, ল্যাক অফ কমিউনিকেশন। যেখানে খুব সুন্দর একটা কমিউনিকেশন করে ইস্টবেঙ্গলের যে ওমেন্স টিম রয়েছে তারা দুরন্ত পারফরমেন্স করছে, দুরন্ত পারফরমেন্স করে এত ভালো ফুটবল উপহার দিচ্ছে আমাদেরকে, এশিয়ান পর্যায়ে খেলছে, ভারতের বেস্ট টিম এই মুহূর্তে। সেদিক থেকে দাঁড়িয়ে কেন মেন্স টিম এত খারাপ হবে? মেন্স টিম এই কারণেই খারাপ হবে এবং স্বাভাবিকভাবেই লোকজন এখন প্রশ্ন করছে কি নতুন প্লেয়ার আসবে। আচ্ছা, নতুন প্লেয়ার আসলেই কি আমার টিমে সব কিছু ভালো হয়ে যাবে? নতুন প্লেয়ার আসা, আবারও নতুন করে শুরু করা। তাহলে আমাকে যদি নতুন প্লেয়ারকে নিয়ে আসতেই হতো, আমি যদি এটা ঠিক করেই নিয়েছি আমি সল ক্রেসপোকে রাখবো না বা ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে রাখবো না, তাহলে তো আমি আগেই তাকে ছেড়ে দেবো, সে প্লেয়ারটিকে টিমের সঙ্গে সেট করাবো, তাকে নিয়ে প্রিসিজন করবো। এখন হুট করে প্র্যাকটিস বন্ধ হয়ে গিয়েছে, প্র্যাকটিস ট্র্যাকটিস হয় না, কবে খেলা হবে সেই ব্যাপারে হয়তো কোনো জানা নেই, আবার নতুন শুরু। তাহলে এটা কি হচ্ছে? এটা মানে এই 5 বছরে ইস্টবেঙ্গলে অন্তত 50 জনের বেশি বিদেশি এসেছে, আমি যদি খুব ভুল না করে থাকি। অন্যদিকে আমরা যদি আমাদের পড়শি ক্লাব mohun bagan supergiants কে দেখি, তাদের যে তিনটে টার্গেট ছিল, মেহতাব সিং, Robson Robinho, তেকচো অভিজিৎ সিং, তারা সব প্লেয়ারকে নিয়ে নিয়েছে। আমরা অ্যাকচুয়ালি প্ল্যানিংয়েই কিন্তু মনে হয় পিছিয়ে পড়ছি। দিয়ামান্তাকোসকে ছাড়া ঠিক না ভুল সেটা হয়তো সময় বলে দেবে, কিন্তু যেরকম ল্যাক অফ কমিউনিকেশন আমরা ক্লাব অফিসিয়ালস এবং ইনভেস্টরের মধ্যে দেখতে পাচ্ছি, বা অস্কার ব্রুজনের তার একটা ইগো সমস্যা রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তার ইগো সমস্যার জন্য ক্লেইটন সিলভার সঙ্গেও তার একটা সমস্যা হয়েছিল, সলের সঙ্গে একসময় প্রবলেম। তাহলে অস্কার ব্রুজনের ইগোর সমস্যার জন্যই কি ডিমিট্রিওস দিয়ামান্তাকোসকে চলে যেতে হলো? বা হঠাৎ করে অস্কার ব্রুজনের মনে হলো ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে যাওয়ার পর তাকে ছেড়ে দেওয়া হয়? এটা কিন্তু খুব সারপ্রাইজিং, খুব অদ্ভুত একটা বিষয়। কারণ ট্রান্সফার উইন্ডোর মধ্যে আমি ছাড়লে একটা ভালো প্লেয়ার নিতে পারতাম হয়তো। এবার তাহলে জিনিসটা হলো কি? সো যাই হোক, এইটুকুই আমার বক্তব্য ছিল। এই যেভাবে যদি ক্লাব চলে, সত্যি কথা বলতে গেলে শেষ পর্যন্ত কী হবে আমরা কিন্তু কেউ জানি না। এবং ইনভেস্টর ক্লাবের মধ্যে কোনো সংযোগ নেই, কোনো কমিউনিকেশন নেই। বিভাস আগরওয়াল তিনি নাকি সময় দিতে পারেন না, এটা নিতু সরকার এসে বলছেন। নিতু সরকার এসে বলছেন যে থংবয় সিংটো ক্লাবের সঙ্গে কোনো কমিউনিকেশন করেন না। এইদিকে ইমামি যখন যে প্লেয়ারকে মনে হচ্ছে নিয়ে চলে আসছে, যখন যে প্লেয়ারকে মনে হচ্ছে ছেড়ে দিচ্ছে। এইভাবে কি সত্যিই সাফল্যের রাস্তায় আসা সম্ভব? মেয়েদের মতো ছেলেদের টিমও কি সাফল্য পাবে? আপনাদের কাছে প্রশ্নটা রইল। আর যারা নতুন জয়েন করেছে তাদেরকে বলবো একটু আপনারা এই কথাগুলো সকলের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আমাদের চ্যানেলটা খুব ছোট্ট, সকলকে বলবো একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন। দেখুন, লাইক করতে গেলে কোনো টাকা লাগে না, না আপনারা লাইক করলে আমি কোনো পয়সা পাবো, বাট সত্যি কথা বলতে গেলে আপনারা যদি লাইক করেন আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, এবং এই কারণেই লাইকটা দরকার, কারণ কথাটা খুব গুরুত্বপূর্ণ। আজকে দিয়ামান্তাকোসকে ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে, আজকে ছেড়ে দেওয়া হলো, দিয়ামান্তাকোসের পারফরমেন্স খুব খারাপ ছিল, আমি বুঝলাম। তাহলে সবথেকে খারাপ পারফরমেন্স তো মোহাম্মদ রাকিবের ছিল, সবথেকে খারাপ পারফরমেন্স লালচুংনুঙ্গার ছিল। আমার গোল করার লোক তাও নয় দিয়ামান্তাকোস একটু দৌড়াচ্ছিল। আমার তো রাইট ব্যাক, লেফট ব্যাক এই পজিশনগুলো পুরো তো কানা রয়েছে। আমার তো এখন যেটা মোস্ট প্রায়োরিটি ছিল সেটা তো রাইট ব্যাক। আমি জানি না এরপরে কী করবে, উইন্ডো বন্ধ হয়ে গিয়েছে, কোনো মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে কোনো প্লেয়ারকে নেবে না, হোয়াটএভার কী করবে I don't know. But right back না নিয়ে দিমিকে হুট করে ছেড়ে দেওয়া এবং বলা যায় পুরো জায়গাটার মধ্যে একটা আনস্টেবিলিটি, এই জিনিস যদি চলতে থাকে তাহলে কিন্তু some bad days will be waiting for East Bengal FC. যেখানে ইস্টবেঙ্গলের রাইট ব্যাক দরকার, রাইট উইঙ্গার দরকার, স্টপারের রিপ্লেসমেন্ট দরকার, সেখানে কোচের বিরাগভাজনের জন্য নাকি অন্য কোনো কারণে, নাকি ক্লাব অফিসিয়ালসদের সঙ্গে ইএমআই ম্যানেজমেন্টের ল্যাক অফ কমিউনিকেশনসের জন্য শেষ পর্যন্ত ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাওয়ার পর প্লেয়ারদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু সত্যি কিছু ডাউট থেকেই গেল। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা পরে জয়েন করেছেন সকলকে বলবো সকলের সঙ্গে শেয়ার করুন একটু আমাদের কথাগুলো, একটু মানে এই যে কোম্পানির যে শাসন, কোম্পানির শাসন এবং সেই কোম্পানির হয়ে পিআর করা জিনিসগুলোর কাছে সত্যি কথা বলতে গেলে আমাদের বক্তব্যটা খুবই ছোট হয়ে যায়, কিন্তু যেভাবে ক্লাব চলছে এটা কিন্তু একেবারেই খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। তো আপনারাই পারেন আমাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে। এবং অবশ্যই আপনারা যারা isl এর ব্যাপারে জিজ্ঞেস করছিলেন, কালকের কিন্তু মোস্ট প্রবাবলি আবারও কিছু একটা সুপ্রিম কোর্টে অ্যাক্টিভিটি হতে চলেছে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে যখন যেরকম আপডেট পাবো প্রপারলি জানাতে থাকবো। Thank you so much all of you. তুমি কিছু বলছিলে?